আজকের এই ভিডিওটি আপনার জন্য, কারণ আজকের এই ভিডিওর মাধ্যমে যে আমি আরবি শব্দার্থগুলো শিখিয়েছি, এগুলো যদি আপনি খুব সহজেই শিখে নিতে পারেন, আপনিও পারবেন অনর্গল আরবিতে কথা বলতে। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। এশ অর্থাৎ কি, আরবিতে হবে এশ, বাংলাতে হবে কি। গুল অর্থাৎ বলা, আরবিতে হবে গুল, বাংলাতে হবে বলা। জঞ্জাল অর্থাৎ ঝগড়াটে, আরবিতে হবে জঞ্জাল, বাংলাতে হবে ঝগড়াটে। নফর অর্থাৎ লোক, আরবিতে হবে নফর, বাংলাতে হবে লোক। সাওয়া সাওয়া অর্থাৎ সাথে, আরবিতে হবে সাওয়া সাওয়া, বাংলাতে হবে সাথে। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। এশ অর্থাৎ কি, গুল অর্থাৎ বলা, জঞ্জাল অর্থাৎ ঝগড়াটে, নফর অর্থাৎ লোক, সাওয়া সাওয়া অর্থাৎ সাথে। আবগা অর্থাৎ লাগবে, আরবিতে হবে আবগা, বাংলাতে হবে লাগবে। ফুলুস অর্থাৎ টাকা, আরবিতে হবে ফুলুস, বাংলাতে হবে টাকা। ওয়াদ্দি অর্থাৎ পাঠানো, আরবিতে হবে ওয়াদ্দি, বাংলাতে হবে পাঠানো। বিলাদ অর্থাৎ দেশ, আরবিতে হবে বিলাদ, বাংলাতে হবে দেশ। অর্থাৎ দেওয়া, আরবিতে হবে আতিনি, বাংলাতে হবে দেওয়া। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। আবগা অর্থাৎ লাগবে, ফুলুস অর্থাৎ টাকা, ওয়াদ্দি অর্থাৎ পাঠানো, বিলাদ অর্থাৎ দেশ, আতিনি অর্থাৎ দেওয়া। আনা অর্থাৎ আমি, আরবিতে হবে আনা, বাংলাতে হবে আমি। মালুম অর্থাৎ বোঝা, আরবিতে হবে মালুম, বাংলাতে হবে বোঝা। শোয়াই অর্থাৎ একটু, আরবিতে হবে শোয়াই, বাংলাতে হবে একটু। জেদিদ অর্থাৎ নতুন, আরবিতে হবে জেদিদ, বাংলাতে হবে নতুন। মাফি মালুম অর্থাৎ বুঝি না, আরবিতে হবে মাফি মালুম, বাংলাতে হবে বুঝি না। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। আনা অর্থাৎ আমি, মালুম অর্থাৎ বোঝা, শোয়াই অর্থাৎ একটু, জেদিদ অর্থাৎ নতুন, মাফি মালুম অর্থাৎ বুঝি না। ইয়া অর্থাৎ এই, অর্থাৎ এই, আরবিতে হবে ইয়া, বাংলাতে হবে এই। ওয়ালাদ অর্থাৎ ছেলে, আরবিতে হবে ওয়ালাদ, বাংলাতে হবে ছেলে। ইসমা অর্থাৎ শুনো, আরবিতে হবে ইসমা, বাংলাতে হবে শুনো। আক্কেল অর্থাৎ খাওয়া, আরবিতে হবে আক্কেল, বাংলাতে হবে খাওয়া। রোজ অর্থাৎ ভাত, আরবিতে হবে রোজ, বাংলাতে হবে ভাত। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। ইয়া অর্থাৎ এই, ওয়ালাদ অর্থাৎ ছেলে, ইসমা অর্থাৎ শোনো, আক্কেল অর্থাৎ খাওয়া, রোজ অর্থাৎ ভাত। তামুর অর্থাৎ খেজুর, আরবিতে হবে তামুর, বাংলাতে হবে খেজুর। তুফা অর্থাৎ আপেল, আরবিতে হবে তুফা, বাংলাতে হবে আপেল। রো অর্থাৎ যাও, আরবিতে হবে রো, বাংলাতে হবে যাও। সুক অর্থাৎ বাজার, আরবিতে হবে সুক, বাংলাতে হবে বাজার। মুস্তাসফা অর্থাৎ হাসপাতাল, আরবিতে হবে মুস্তাসফা, বাংলাতে হবে হাসপাতাল।
শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। তামুর অর্থাৎ খেজুর, তোফা অর্থাৎ আপেল, রো অর্থাৎ যাও, সুক অর্থাৎ বাজার, মুস্তাসফা অর্থাৎ হাসপাতাল। জিব অর্থাৎ দাও, আরবিতে হবে জিব, বাংলাতে হবে দাও। তোফা অর্থাৎ আপেল, আরবিতে হবে তোফা, বাংলাতে হবে আপেল। সামাক অর্থাৎ মাছ, আরবিতে হবে সামাক, বাংলাতে হবে মাছ। বাতাতা অর্থাৎ আলু, আরবিতে হবে বাতাতা, বাংলাতে হবে আলু। কুমকুম অর্থাৎ হলুদ, আরবিতে হবে কুমকুম, বাংলাতে হবে হলুদ। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। জিব অর্থাৎ দাও, তোফা অর্থাৎ আপেল, সামাক অর্থাৎ মাছ, বাতাতা অর্থাৎ আলু, কুমকুম অর্থাৎ হলুদ। রাতিব অর্থাৎ বেতন, আরবিতে হবে রাতিব, বাংলাতে হবে বেতন। বাদেন, বাদেন অর্থাৎ পরে, আরবিতে হবে বাদেন, বাংলাতে হবে পরে। শিল অর্থাৎ নেওয়া, আরবিতে হবে শিল, বাংলাতে হবে নেওয়া। ইনতা অর্থাৎ তুমি, আরবিতে হবে ইনতা, বাংলাতে হবে তুমি। ওয়াহেদ অর্থাৎ এক, আরবিতে হবে ওয়াহেদ, বাংলাতে হবে এক। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। রাতিব অর্থাৎ বেতন, বাদেন অর্থাৎ পরে, শিল অর্থাৎ নেওয়া, ইনতা অর্থাৎ তুমি, ওয়াহেদ অর্থাৎ এক। বাহারাত অর্থাৎ মশলা, আরবিতে হবে বাহারাত, বাংলাতে হবে মশলা। বাসাল অর্থাৎ পেঁয়াজ, আরবিতে হবে বাসাল, বাংলাতে হবে পেঁয়াজ। আদাস অর্থাৎ ডাল, আরবিতে হবে আদাস, বাংলাতে হবে ডাল। সাইয়েরা অর্থাৎ গাড়ি, আরবিতে হবে সাইয়েরা, বাংলাতে হবে গাড়ি। শাহার অর্থাৎ মাস, আরবিতে হবে শাহার, বাংলাতে হবে মাস। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। বাহারাত অর্থাৎ মশলা, বাসাল অর্থাৎ পেঁয়াজ, আদাস অর্থাৎ ডাল, সাইয়েরা অর্থাৎ গাড়ি, শাহার অর্থাৎ মাস। মান কফিল হাগ্গাক অর্থাৎ তোমার মালিককে, আরবিতে হবে মান কফিল হাগ্গাক, বাংলাতে হবে তোমার মালিককে। ইনতা ওয়েন সাকিন অর্থাৎ তুমি কোথায় থাকো, আরবিতে হবে ইনতা ওয়েন সাকিন, বাংলাতে হবে তুমি কোথায় থাকো। ওয়েন বেতাক অর্থাৎ ওয়েন বেতাক অর্থাৎ তোমার বাসা কোথায়, আরবিতে হবে ওয়েন বেত আক, বাংলাতে হবে তোমার বাসা কোথায়। ওয়েন রোইনতা অর্থাৎ তুমি কোথায় যাবে, আরবিতে হবে ওয়েন রোইনতা, বাংলাতে হবে তুমি কোথায় যাবে। মিন ওয়েন ইজিত অর্থাৎ কোথা থেকে এসেছো, আরবিতে হবে মিন ওয়েন ইজিত, বাংলাতে হবে তুমি কোথা। মিন ওয়েন ইজিত অর্থাৎ কোথা থেকে এসেছো, আরবিতে হবে মিন ওয়েন ইজিত, বাংলাতে হবে কোথা থেকে এসেছো। বাক্যগুলো আরেকবার করে শিখে নিন। মান কফিল হাগ্গাক অর্থাৎ তোমার মালিককে। ইনতা ওয়েন সাকেন অর্থাৎ তুমি কোথায় থাকো। ওয়েন বেতাক অর্থাৎ তোমার বাসা কোথায়। ওয়েন রোইনতা অর্থাৎ তুমি কোথায় যাবে। মিন ওয়েন ইজিত অর্থাৎ কোথা থেকে এসেছো।
ওয়েন হুয়া অর্থাৎ সে কোথায়, আরবিতে হবে ওয়েন হুয়া, হুয়া বাংলাতে হবে সে কোথায়। মান হুয়া অর্থাৎ সে কে, আরবিতে হবে মান হুয়া, বাংলাতে হবে সে কে। মান ইনতা অর্থাৎ তুমি কে, আরবিতে হবে মান ইনতা, বাংলাতে হবে তুমি কে। মিতা ইজি মুদির অর্থাৎ ম্যানেজার কখন আসবে, আরবিতে হবে মিতা ইজি মুদির, বাংলাতে হবে ম্যানেজার কখন আসবে। ইন্তেজার হেনা অর্থাৎ এখানে অপেক্ষা করো, আরবিতে হবে ইন্তেজার হেনা, বাংলাতে হবে এখানে অপেক্ষা করো। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। ওয়েন হুয়া অর্থাৎ সে কোথায়, মান হুয়া অর্থাৎ সে কে, মান ইনতা অর্থাৎ তুমি কে, মিতা ইজি মুদির অর্থাৎ ম্যানেজার কখন আসবে, ইন্তেজার হেনা অর্থাৎ এখানে অপেক্ষা করো। তাল অর্থাৎ আসো, আরবিতে হবে তাল, বাংলাতে হবে আসো। হিনা অর্থাৎ এখানে, আরবিতে হবে হিনা, বাংলাতে হবে এখানে। রু আরবিতে হবে রু, বাংলাতে হবে যাও। শুফ অর্থাৎ দেখো, আরবিতে হবে শুফ, বাংলাতে হবে দেখো। শশা অর্থাৎ মনিটর, আরবিতে হবে শশা, বাংলাতে হবে মনিটর। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। তাল অর্থাৎ আসো, হিনা অর্থাৎ এখানে, রু অর্থাৎ যাও, শুফ অর্থাৎ দেখো, শশা অর্থাৎ মনিটর। When হুয়া অর্থাৎ সে কোথায়, আরবিতে হবে ওয়েন হুয়া, বাংলাতে হবে সে কোথায়। মান হুয়া অর্থাৎ সে কে, আরবিতে হবে মান হুয়া, বাংলাতে হবে সে কে। মান ইনতা অর্থাৎ তুমি কে, আরবিতে হবে মান ইনতা, বাংলাতে হবে তুমি কে। মিতা ইজি মুদির অর্থাৎ ম্যানেজার কখন আসবে, আরবিতে হবে মিতা ইজি মুদির, বাংলাতে হবে ম্যানেজার কখন আসবে। ইন্তেজার হেনা অর্থাৎ অপেক্ষা করো, আরবিতে হবে ইন্তেজার হেনা, বাংলাতে হবে অপেক্ষা করো। সানা অর্থাৎ বছর, আরবিতে হবে সানা, বাংলাতে হবে বছর। কলাম অর্থাৎ কলম, আরবিতে হবে কলাম, বাংলাতে হবে কলম। দুরুজ অর্থাৎ ডয়ার, আরবিতে হবে দুরুজ, বাংলাতে হবে ডয়ার। আদ্দা অর্থাৎ গণনা করা, আরবিতে হবে আদ্দা, বাংলাতে হবে গণনা করা। রেজ্জাল অর্থাৎ পুরুষ, আরবিতে হবে রেজ্জাল, বাংলাতে হবে পুরুষ। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। সানা অর্থাৎ বছর, কলাম অর্থাৎ কলম, দুরুজ অর্থাৎ ডয়ার, আদ্দা অর্থাৎ গণনা করা, রেজ্জাল অর্থাৎ পুরুষ। ইনতা কেফ মালুম অর্থাৎ তুমি কিভাবে জানো, আরবিতে হবে ইনতা কেফ মালুম, বাংলাতে হবে তুমি কিভাবে জানো। আনা মালুম সুক অর্থাৎ আমি ড্রাইভিং জানি, আরবিতে হবে আনা মালুম সুক, বাংলাতে হবে আমি ড্রাইভিং জানি।
মান আতাক ফুলুস অর্থাৎ কে টাকা দিয়েছে, আরবিতে হবে মান আতাক টাকা দিয়েছে। মান আরসেল অর্থাৎ কে পাঠিয়েছে, আরবিতে হবে মান আরসেল, বাংলাতে হবে কে পাঠিয়েছে। মান কাল্লামাক অর্থাৎ তোমাকে কে বলেছে, আরবিতে হবে মান কাল্লামাক, বাংলাতে হবে তোমাকে কে বলেছে। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। ইনতা কেফ মালুম অর্থাৎ তুমি কিভাবে জানো। আনা মালুম সুক অর্থাৎ আমি ড্রাইভিং জানি। মান আতাক ফুলুস অর্থাৎ কে টাকা দিয়েছে। মান আরসেল অর্থাৎ কে পাঠিয়েছে। মান কাল্লামাক তোমাকে কে বলেছে। বাহার অর্থাৎ সাগর, আরবিতে হবে বাহার, বাংলা অর্থ হবে সাগর। বাইত অর্থাৎ বাড়ি, আরবিতে হবে বাইত, বাংলা অর্থ হবে বাড়ি। জামিয়া অর্থাৎ বিশ্ববিদ্যালয়, আরবিতে হবে জামিয়া, বাংলা অর্থ হবে বিশ্ববিদ্যালয়। শাক্কা অর্থাৎ ফ্ল্যাট, আরবিতে হবে শাক্কা, বাংলা অর্থ হবে ফ্ল্যাট। মাসনা অর্থাৎ ফ্যাক্টরি, আরবিতে হবে মাসনা, বাংলা অর্থ হবে ফ্যাক্টরি। শব্দগুলো আরেকবার শিখে নিন। বাহার অর্থাৎ সাগর, বাইত অর্থাৎ বাড়ি, জামিয়া অর্থাৎ বিশ্ববিদ্যালয়, শাক্কা অর্থাৎ ফ্ল্যাট, মাসনা অর্থাৎ ফ্যাক্টরি। মিলহন অর্থাৎ লবণ, আরবিতে হবে মিলহন, বাংলা অর্থ হবে লবণ। আসাল অর্থাৎ মধু, আরবিতে হবে আসাল, বাংলা অর্থ হবে মধু। আসির অর্থাৎ জুস, আরবিতে হবে আসির, বাংলা অর্থ হবে জুস। জাবাল অর্থাৎ পাহাড়, আরবিতে হবে জাবাল, বাংলা অর্থ হবে পাহাড়। নাহার অর্থাৎ নদী, আরবিতে হবে নাহার, বাংলা অর্থ হবে নদী। শব্দগুলো আরেকবার শিখে নিন। মিলহন অর্থাৎ লবণ, আসাল অর্থাৎ মধু, আসির অর্থাৎ জুস, জাবাল অর্থাৎ পাহাড়, নাহার অর্থাৎ নদী। ইয়াদ অর্থাৎ হাত, আরবিতে হবে ইয়াদ, বাংলা অর্থ হবে হাত। মুহান্দিস অর্থাৎ ইঞ্জিনিয়ার, আরবিতে হবে মুহান্দিস, বাংলা অর্থ হবে ইঞ্জিনিয়ার। সাইয়েক অর্থাৎ ড্রাইভার, আরবিতে হবে সাইয়েক, বাংলা অর্থ হবে ড্রাইভার। তাবাক অর্থাৎ বাবুর্চি, তাবাক বাংলা অর্থ হবে বাবুর্চি। সুরতা অর্থাৎ পুলিশ, আরবিতে হবে সুরতা, বাংলা অর্থ হবে পুলিশ। শব্দগুলো আরেকবার শিখে নিন। ইয়াদ অর্থাৎ হাত, মুহান্দিস অর্থাৎ ইঞ্জিনিয়ার, সাইয়েক অর্থাৎ ড্রাইভার, তাবাক অর্থাৎ বাবুর্চি, সুরতা অর্থাৎ পুলিশ।
তবিব অর্থাৎ ডাক্তার, আরবিতে হবে তবিব, বাংলা অর্থ হবে ডাক্তার। ওয়াজ অর্থাৎ মুখমণ্ডল, আরবিতে হবে ওয়াজ, বাংলা অর্থ হবে মুখমণ্ডল। বাতন অর্থাৎ পেট, আরবিতে হবে বাতন, বাংলা অর্থ হবে পেট। সদর অর্থাৎ বুক, আরবিতে হবে সদর, বাংলা অর্থ হবে বুক। রাস অর্থাৎ মাথা, আরবিতে হবে রাস, বাংলা অর্থ হবে মাথা। শব্দগুলো আরেকবার শিখে নিন, একবার শিখে নিন। তবিব অর্থাৎ ডাক্তার, ওয়াজ অর্থাৎ মুখমণ্ডল, বাতন অর্থাৎ পেট, সদর অর্থাৎ বুক, রাস অর্থাৎ মাথা। আসেফ অর্থাৎ দুঃখিত, আরবিতে হবে আসেফ, বাংলা অর্থ হবে দুঃখিত। তালিব অর্থাৎ ছাত্র, আরবিতে হবে তালিব, বাংলা অর্থ হবে ছাত্র। মুদাররিস অর্থাৎ শিক্ষক, আরবিতে হবে মুদাররিস, বাংলা অর্থ হবে শিক্ষক। ওয়েনকিন অর্থাৎ কোথায় ছিলেন। এগুলো আরেকবার শিখে নিন। আসেফ অর্থাৎ দুঃখিত, তালিব অর্থাৎ ছাত্র, মুদাররিস অর্থাৎ শিক্ষক, ওয়েনকিন্ত অর্থাৎ কোথায় ছিলেন, জিত আশুক অর্থাৎ দেখতে আসছি। ইবদা অর্থাৎ শুরু করুন, আরবিতে হবে ইবদা, বাংলা অর্থ হবে শুরু করুন। বাসিদা অর্থাৎ এমনি, আরবিতে হবে বাসিদা, বাংলা অর্থ হবে এমনি। মাহবুল ইনতা অর্থাৎ পাগল নাকি, আরবিতে হবে মাহবুল ইনতা, বাংলা অর্থ হবে পাগল নাকি। বারু বাদে অর্থাৎ পরে যাব, আরবিতে হবে বারু বাদে, বাংলা অর্থ হবে পরে যাব। ওয়াগ্গেফিনা অর্থাৎ একটু থামুন, আরবিতে হবে ওয়াগ্গেফিনা, বাংলা অর্থ হবে একটু থামুন। শব্দগুলো আরেকবার শিখে নিন। ইবদা অর্থাৎ শুরু করুন, বাসিদা অর্থাৎ এমনি, মাহবুলিনতা অর্থাৎ পাগল নাকি, বারুবাদেক অর্থাৎ পরে যাব, ওয়াগেফিনা অর্থাৎ একটু থামুন। নাজ্জেল অর্থাৎ নামানো, আরবিতে হবে নাজ্জেল, বাংলা অর্থ হবে নামানো। লুন অর্থাৎ রং, আরবিতে হবে লুন, বাংলা অর্থ হবে রং। খাফিফ অর্থাৎ হালকা, আরবিতে হবে খাফিফ, বাংলা অর্থ হবে হালকা। খাফিফ লোন অর্থাৎ হালকা রং, আরবিতে হবে খাফিফ লোন, বাংলা অর্থ হবে হালকা রং। ওয়েন সাক্কেন অর্থাৎ কোথায় থাকেন, আরবিতে হবে ওয়েন সাক্কেন, বাংলা অর্থ হবে কোথায় থাকেন। শব্দগুলো আরেকবার শিখে নিন।
নাজ্জেল অর্থাৎ নামানো। লুন অর্থাৎ রং। খাফিফ অর্থাৎ হালকা। খাফিফ লোন অর্থাৎ হালকা রং। ওয়েন সাক্কেন অর্থাৎ কোথায় থাকেন, অর্থাৎ কোথায় থাকেন। মুখালাফ অর্থাৎ জরিমানা। আরবিতে হবে মুখালাফ, বাংলা অর্থ হবে জরিমানা। মুস্তাহিল অর্থাৎ প্রশ্ন ওঠে না। আরবিতে হবে মুস্তাহিল, বাংলা অর্থ হবে প্রশ্ন ওঠে না। হাউয়েল অর্থাৎ চেষ্টা করা। আরবিতে হবে হাউয়েল, বাংলা অর্থ হবে চেষ্টা করা। মবরুক অর্থাৎ অভিনন্দন। আরবিতে হবে মবরুক, বাংলা অর্থ হবে অভিনন্দন। মাতশুব ইনতা অর্থাৎ অন্ধ নাকি। আরবিতে হবে মাতশুব ইনতা, বাংলা অর্থ হবে অন্ধ নাকি। শব্দগুলো আরেকবার শিখে নিন। মুখালাফ অর্থাৎ জরিমানা। মুস্তাহিল অর্থাৎ প্রশ্ন ওঠে না। হাউয়েল অর্থাৎ চেষ্টা করা। মাবরুক অর্থাৎ অভিনন্দন। মাতশুব ইনতা অর্থাৎ অন্ধ নাকি। সুরতা অর্থাৎ পুলিশ। আরবিতে হবে সুরতা, বাংলা অর্থ হবে পুলিশ। হারেজ অর্থাৎ দারোয়ান। আরবিতে হবে হারেজ, বাংলা অর্থ হবে দারোয়ান। ইশারা অর্থাৎ সিগন্যাল। আরবিতে হবে ইশারা, বাংলা অর্থ হবে সিগন্যাল। মরুর অর্থাৎ লাইসেন্স। আরবিতে হবে মরুর, বাংলা অর্থ হবে লাইসেন্স। আস্কেরি অর্থাৎ আর্মি। আরবিতে হবে আস্কেরি, বাংলা অর্থ হবে আর্মি। শব্দগুলো আরেকবার শিখে নিন। সুরতা অর্থাৎ পুলিশ। হারেজ অর্থাৎ দারোয়ান। ইশারা অর্থাৎ সিগন্যাল। মরুর অর্থাৎ লাইসেন্স। আস্কেরি অর্থাৎ আর্মি। বাহার অর্থাৎ সাগর। বাইত অর্থাৎ বাড়ি। জামিয়া অর্থাৎ বিশ্ববিদ্যালয়। সাক্কা অর্থাৎ ফ্ল্যাট। মাসনা অর্থাৎ ফ্যাক্টরি। মিলহন অর্থাৎ লবণ। আসাল অর্থাৎ মধু। আসির অর্থাৎ জুস। জাবাল অর্থাৎ পাহাড়। নাহার অর্থাৎ নদী। ইয়াদ অর্থাৎ হাত। মুহান্দিস অর্থাৎ ইঞ্জিনিয়ার। সাইয়েক অর্থাৎ ড্রাইভার। তাবাক অর্থাৎ বাবুর্চি। সুরতা অর্থাৎ পুলিশ। তবিব অর্থাৎ ডাক্তার। ওয়াজ অর্থাৎ মুখমণ্ডল। বাতন অর্থাৎ পেট। সদর অর্থাৎ বুক। রাস অর্থাৎ মাথা।
আসিফ অর্থাৎ দুঃখিত। তালিব অর্থাৎ ছাত্র। মুদাররিস অর্থাৎ শিক্ষক। ওয়েন কিন্ত অর্থাৎ কোথায় ছিলেন। জিত আশুফ অর্থাৎ দেখতে আসছি। ইবদা অর্থাৎ শুরু করুন। বাসিদা অর্থাৎ এমনি। মাহবুল ইনতা অর্থাৎ পাগল নাকি। বারু বাদেক অর্থাৎ পরে যাব। ওয়াগিফিনা অর্থাৎ একটু থামুন। নাজ্জিল অর্থাৎ নামানো। লুন অর্থাৎ রং। খাফিফ অর্থাৎ হালকা। খাফিফ লুন অর্থাৎ হালকা রং। ওয়েন সাক্কেন অর্থাৎ কোথায় থাকেন। মুখালাফ অর্থাৎ জরিমানা। মুস্তাহিল অর্থাৎ প্রশ্ন ওঠে না। হাউয়েল অর্থাৎ চেষ্টা করা। মবরুক অর্থাৎ অভিনন্দন। মতশুব ইনতা অর্থাৎ অন্ধ নাকি। সুরতা অর্থাৎ পুলিশ। হারেজ অর্থাৎ দারোয়ান। ইশারা অর্থাৎ সিগন্যাল। মরুর অর্থাৎ লাইসেন্স। আসকেরি অর্থাৎ আর্মি।